আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। জহির ভাইয়ের জন্য আমরা তৈরি করেছি লেজার কাটিং এর সিঁড়ি, যেটা আমরা তৈরি করেছি উপরে ডি বক্স দিয়েছি, খুঁটিগুলো আছে তিন তিন বক্স, আর লেজারের থিকনেসটা রয়েছে চার মিলি। আমরা কিন্তু খুবই চমৎকারভাবে সম্পূর্ণ সিঁড়িটা তৈরি করা, ওনার ডুপ্লেক্স বাড়ি একতলা থেকে দোতলা পর্যন্ত সিঁড়িটা তৈরি করা। আর ভিডিও স্ক্রিন অবশ্যই দেখতেছেন কতটা চমৎকারভাবে আমাদের ডিজাইনটা ফুটিয়ে তোলা। আপনি যদি এই ধরনের সিঁড়ি আমাদের থেকে তৈরি করতে চান তাহলে এই ধরনের সিঁড়ি প্রতি স্কোয়ার ফিট চার মিলি দিয়ে আপনি আটশো পঞ্চাশ টাকা, আর তিন মিলিতে সাতশো পঞ্চাশ টাকা। আপনি দেখা যাচ্ছে সাইজ অনুসারে ইনশাল্লাহ আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই চমৎকারভাবে সিঁড়িটা তৈরি করে আপনি যদি All Design থেকে এই ধরনের মালামাল নিতে চান, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সবকিছু সব জায়গাতে ডেলিভারি করি। অর্ডার করতে চাইলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অর্ডার করলে আমাদের লোক গিয়ে মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কনফার্ম করলে আপনার বাসায় ডেলিভারি করে দেবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।